শরীর তখনই নিজে নিজে সুস্থ হতে পারে যখন আমরা অকারণে ওষুধ খেতে যাই না। কারণ অকারণে ওষুধ খেলে শরীরের স্বাভাবিক প্রক্রিয়া বিঘ্নিত হয়। আমাদের উচিত উপসর্গগুলোকে বুঝে নেওয়া, সেগুলাকে চেপে না রাখা।
আরেকটা বড় ভুল ধারণা, স্বাস্থ্য মানেই অনেক খরচ। কিন্তু আসল স্বাস্থ্য আসে খুব সাধারণ কিছু জিনিস থেকে: ঋতু অনুযায়ী খাবার, ঠিকঠাক ঘুম, রোদে একটু সময়, আর হাঁটা।
দামি যন্ত্রপাতি, ডিটক্স জুস বা জিম মেম্বারশিপ দিয়ে স্বাস্থ্য আসে না। এই ভুল ধারণাগুলো ভাঙা খুব দরকার, কারণ যতদিন আপনি স্বাস্থ্যকে ভুলভাবে দেখবেন, ততদিন আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না।
লেখক বারবার বলেন, সত্যি খুব সহজ, কিন্তু কনফিউশন থেকে কোম্পানিগুলো লাভবান হয়। কারণ স্বাস্থ্য নিয়ে যত জটিলতা তৈরি হবে, ততই তাদের পণ্য বিক্রি হবে।
এবার আসি আমাদের শরীর আর মনের সম্পর্ক নিয়ে। মানসিক অবস্থা কিভাবে আমাদের শারীরিক স্বাস্থ্যে সরাসরি প্রভাব ফেলে, সেটাই এখন বুঝব।
এই অংশটা অনেকেই এড়িয়ে যান, অথচ এটাই আসল সুস্থতার চাবিকাঠি, মানে শরীরের সুস্থতায় মনের ভূমিকা।
শুনে থাকবেন, যেমন ভাবো তেমনই হও। এটা শুধু মোটিভেশন নয়, আসলে আপনার শরীরের জন্য সত্যি।
আমরা প্রতিদিন যা ভাবি, সেই চিন্তাগুলোই আমাদের শরীরে সিগন্যাল পাঠায়। আর সেই সিগন্যালেই ঠিক হয় আমাদের নার্ভাস সিস্টেম কেমন থাকবে, শান্ত না টেনশনে।
যখন আপনি ভয় পান, দুশ্চিন্তা করেন, রাগ করেন, তখন শরীর এমার্জেন্সি মোডে চলে যায়, যাকে বলে ফাইট অর ফ্লাইট।
তখন হার্টবিট বেড়ে যায়, হজম কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। মানে মন অশান্ত থাকলে শরীরের সুস্থ হওয়া বন্ধ হয়ে যায়।
এখন ভাবুন, যদি আপনি প্রতিদিন টেনশনে থাকেন, কাজের চাপ, ভয়, নিরাপত্তাহীনতা বা পুরনো আবেগ নিয়ে থাকেন, তাহলে আপনার শরীর কখনোই সুস্থ হওয়ার সুযোগ পাবে না।
আপনার মনই আপনার শরীরকে অসুস্থ বা সুস্থ করতে পারে। এখন আপনি কি বেছে নেবেন সেটা আপনার ওপর। এবার জানি তিনটে টুলস যেগুলো দিয়ে মন শরীরের সুস্থতায় সাহায্য করতে পারে।
এক, সচেতনতা। প্রথমেই দরকার নিজের চিন্তাগুলো লক্ষ্য করা। আপনি সারাদিন কি ভাবেন? সবসময় কি নেতিবাচক ভাবেন? নিজেকে দোষ দেন?
সচেতনতা থেকেই পরিবর্তন শুরু হয়। দুই, রিল্যাক্সেশন। ডিপ ব্রিদিং, মেডিটেশন, কৃতজ্ঞতা চর্চা বা প্রকৃতিতে হাঁটা, এগুলো নার্ভাস সিস্টেমকে শান্ত করে।
মন শান্ত হলে শরীর আপনাতেই সুস্থ হতে শুরু করে। তিন, ইতিবাচক বিশ্বাস। লেখক বারবার বলেন, আপনি যদি বিশ্বাস করেন আপনি সুস্থ হতে পারেন, তাহলে শরীর সেই বিশ্বাসকেই বাস্তবে রূপ দিতে শুরু করে।
এটা প্লাসিবো ইফেক্টের শক্তিশালী রূপ, মানে মন শরীরের আসল ম্যাজিক। এছাড়া লেখক একটা সুন্দর কথা বলেন, ক্ষমা করাও এক ধরনের ওষুধ।
যদি আপনি পুরনো রাগ, দুঃখ বা অপরাধবোধ ধরে রাখেন, সেগুলো ইমোশনাল টক্সিন হয়ে যায়, যেগুলো থেকে শারীরিক অসুখ হয়।
কিন্তু ধীরে ধীরে সেগুলো ছাড়তে পারলে একটা হালকা ভাব আসে, আর সেখান থেকেই শরীর সুস্থ হতে শুরু করে। মন একটা ভাষা, আর শরীর সেই ভাষার শ্রোতা। ভাবুন তো, আপনি আপনার শরীরকে কি ভাবাচ্ছেন বা শোনাচ্ছেন?
এবার জানব এই কথাগুলো কিভাবে প্রতিদিনের জীবনে ব্যবহার করবেন, যাতে স্বাস্থ্য শুধু একটা ধারণা না থেকে আপনার জীবনের অংশ হয়ে ওঠে। আজকের দিনে হার্ট ডিজিজ সবচেয়ে সাধারণ আর সবচেয়ে ভয়ানক সমস্যা।
অনেকে ভাবেন হার্টের অসুখ মানেই কোলেস্টেরল আর ফ্যাট। কিন্তু লেখক বোঝান, হার্ট শুধু একটা পাম্প নয়, এটা একটা আবেগ আর এনার্জির কেন্দ্র। প্রথমেই বলি, হার্টের স্বাস্থ্য কেন খারাপ হয়?
বেশিরভাগ মানুষ ভাবে তেল, ঘি বা কোলেস্টেরল দায়ী, কিন্তু আসলে সবচেয়ে বেশি ক্ষতি করে দীর্ঘদিনের টেনশন, অলস জীবন, আবেগের বিষ, প্রসেসড ফুড।
যেমন, আপনি যদি সারাক্ষণ দুশ্চিন্তায় থাকেন, রাগ করেন, একাকিত্ব বোধ করেন, তাহলে শরীরে এমন কেমিক্যাল তৈরি হয় যা ধমনীকে ক্ষতিগ্রস্ত করে, ব্লাড প্রেশার বাড়ায় আর হার্টকে ধীরে ধীরে দুর্বল করে দেয়।
এবার জানি সহজ কিছু টিপস যা হার্টকে শক্তি দেয়। এক, প্রকৃতির খাবার খান, ফাস্ট ফুড নয়। ফল, সবজি, ভেজানো বাদাম, হালকা ঘরোয়া খাবার, এগুলো হার্টের জন্য একদম পারফেক্ট।
সাদা চিনি, রিফাইন্ড অয়েল, প্যাকেটের স্ন্যাক্স, কেমিক্যালযুক্ত খাবার, এগুলো হার্টের জন্য স্লো পয়জন। দুই, প্রতিদিন হাঁটুন। রোজ ত্রিশ মিনিট দ্রুত হাঁটলে হার্টে প্রাকৃতিক ম্যাসাজ হয়, রক্ত চলাচল বাড়ে, হার্ট শক্ত হয়।
তিন, গভীর শ্বাস। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ধীরে গভীর শ্বাস নিন। এতে নার্ভাস সিস্টেম শান্ত হয়, হার্ট রিল্যাক্স করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে।
চার, বেশি হাসুন, কম চিন্তা করুন। হাসি আর আনন্দে শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি হয়, যা ধমনীকে রিল্যাক্স করে। বন্ধুত্ব, ভালোবাসা, গান, শখ, এগুলো হার্টের ওষুধ।
পাঁচ, গভীর ঘুম। সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম শুধু মনের জন্য নয়, হার্টের জন্যও দরকারি। ছয়, আবেগের ডিটক্স। মন থেকে ক্ষমা না করে রাগ চেপে রাখা আবেগ হার্টের পক্ষে বোঝা হয়ে যায়।
মনে জমে থাকা কথা লিখে ফেলুন, কারো সঙ্গে ভাগ করুন বা মেডিটেশন করুন। হার্ট যত হালকাভাবে থাকবে, জীবন তত দীর্ঘ হবে। সাত, রোদ আর আর্থিং। প্রতিদিন একটু রোদে থাকুন, এতে ভিটামিন ডি ও হার্টের ছন্দ ঠিক থাকে।
খালি পায়ে মাটিতে হাঁটা নার্ভাস সিস্টেমকে ব্যালেন্স ও হার্টকে প্রাকৃতিকভাবে রিসেট করে। সবচেয়ে জরুরি, হার্টের স্বাস্থ্য শুধু শরীরের নয়, মানসিক ব্যাপার। ভালোবাসা, কৃতজ্ঞতা, সংযোগ নিয়ে বাঁচলে হার্ট আপনাতেই সুস্থ থাকে, জীবন হয় দীর্ঘ আর সুখী।
এবার প্রশ্ন, এত কিছু জানলাম, এগুলো দৈনন্দিন জীবনে কিভাবে বাস্তবায়ন করব? এর জন্য দরকার কিছু সহজ কিন্তু নিয়মিত পরিবর্তন, যা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হবে।
চলুন সকাল থেকে রাত পর্যন্ত সহজ রুটিন জানি। সকাল ভোরে উঠুন, এতে দিন শুরু হয় এনার্জি আর পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে।
উঠে এক গ্লাস কুসুম গরম জল খান, এতে শরীর ডিটক্স হয়, মেটাবলিজম শুরু হয়। পাঁচ থেকে দশ মিনিট হালকা স্ট্রেচিং বা যোগা, মাংসপেশি সচল হয়, রক্ত চলাচল বাড়ে, মন ফ্রেশ হয়।
দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন বা গভীর শ্বাস, সারাদিন মন শান্ত থাকবে। ঋতু অনুযায়ী ফল, বাদাম আর হালকা স্বাস্থ্যকর ব্রেকফাস্ট, ওটস, পোহা, উপমা, এতে এনার্জি পাবেন, শরীর ভারী হবে না।
দিনে আসল খাবার খান, টাটকা সবজি, ফল, স্প্রাউট, ডাল, বাদাম, স্বাস্থ্যকর চর্বি।
জাঙ্ক ফুড, প্রসেসড স্ন্যাক্স এড়িয়ে চলুন। জল খান, কিন্তু ঠান্ডা পানীয় কমান। হার্বাল চা, ডাবের জল, টাটকা ফলের রস, এগুলো শরীরের জন্য ভালো।
অফিসে বসে থাকলে দিনে অন্তত পাঁচ থেকে দশ মিনিট হাঁটা বা স্ট্রেচিং করুন। যখনই টেনশন ফিল করবেন, দুই থেকে পাঁচ মিনিট মাইন্ডফুলনেস ব্রেক নিন।
হালকা, প্রোটিনযুক্ত খাবার খান, ডাল, ভাত, সবজি, সালাদ। ভারী বা ভাজা খাবার শরীরকে অলস করে দেয়।
সন্ধ্যায় আধ ঘন্টা হাঁটা, জগিং, সাইক্লিং বা হালকা এক্সারসাইজ করুন, এতে মন, শরীর দুইই ভালো থাকবে। দিন শেষে এক কাপ হার্বাল চা বা গরম জল, হজম ভালো হবে, শরীর শান্ত হবে।
পরিবারের সঙ্গে সময় কাটান বা শখের কিছু করুন, এতে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। রাতে রাতের খাবার হালকা রাখুন, সহজে হজম হয় এমন খাবার খান।
ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। ঘুমানোর দুই ঘন্টা আগে টিভি বা মোবাইলের স্ক্রিন থেকে দূরে থাকুন। বই পড়ুন, হালকা গান শুনুন বা জেন্টল স্ট্রেচিং করুন, এতে ঘুম ভালো হবে।
প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান, এতে শরীর, মন দুই রিকভার করবে, পরের দিন এনার্জি পাবেন। বন্ধুরা, একসাথে সব বদলানোর দরকার নেই।
একটা একটা করে ছোট অভ্যাস গড়ে তুলুন। প্রথমে জল খাওয়া, তারপর হালকা এক্সারসাইজ। ছোট ছোট অভ্যাস নিয়মিত করলে একসময় লাইফস্টাইল হয়ে যাবে।
যখনই একটা অভ্যাস ঠিকভাবে করতে পারবেন, নিজেকে বাহবা দিন, এতে আরও উৎসাহ পাবেন। এই রুটিন আর টিপসগুলো আপনাকে সহজে প্রাকৃতিকভাবে স্বাস্থ্য ভালো করতে সাহায্য করবে।
মনে রাখবেন, ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়ো নয়। নিয়মিত চেষ্টায় আপনি নিজের স্বাস্থ্য ও জীবন বদলে ফেলতে পারবেন।
যেমন নিয়মিত হাঁটা, স্বাস্থ্যকর খাওয়া, আবেগের সুস্থতা, নিজের যত্ন, এগুলো দিয়েই বড় পরিবর্তন সম্ভব। এই পরিবর্তনগুলো কোনো অসাধারণ মানুষের নয়।
আমাদের মতো সাধারণ মানুষের, যাদের ছিল শুধু নিজেকে বদলানোর জেদ। লেখক পুরো বই জুড়ে বলেন, সুস্থতা শুধু শরীরের নয়, মন আর আবেগেরও।
যখন আমরা শরীর, মন, আত্মা এই তিনটাকে একসাথে ব্যালেন্স করি, তখনই আসল সুস্থতা আসে। স্বাস্থ্য কোনো একদিনের কাজ নয়, এটা চলতে থাকা একটা সুদীর্ঘ যাত্রা।
আমরা সবাই নিজের স্বাস্থ্য নিয়ে নিজেরাই দায়িত্ব নিতে পারি, আর এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। লেখক বলেন, আপনার জীবনে যে কোনো পরিবর্তন আনতে চাইলে আজই শুরু করুন।
নিজের শরীরের কথা শুনুন, মন শান্ত রাখুন, আর জীবনের প্রতিটা দিক ভালো করার দিকে এগিয়ে যান। আপনার কাছে নিজের সুস্থ থাকার ও নিজেকে ভালো করার সমস্ত শক্তিই আছে।
এখন শুধু দরকার সঠিক পথে ছোট্ট একটা পদক্ষেপ। একটা ছোট্ট পরিবর্তনই বড় রূপান্তরের শুরু। তাই আজ থেকেই শুরু করুন। ছোট ছোট পদক্ষেপ নিন, নিজেকে সময় দিন।
প্রতিটা দিনকেই নতুন সুযোগ ভাবুন, জানুন আপনি নিজের স্বাস্থ্য, নিজের জীবনের আসল নির্মাতা। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
আশা করি এই তথ্যগুলো আপনার জীবনকে আরও সুন্দর করবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার দিন শুভ হোক, আপনি সুস্থ ও ভালো থাকুন।